সবাই কেমন আছেন জানাবেন। আমি মোহাম্মদ রিফাত, দাওয়াতে ঈমান ইউটিউব চ্যানেল থেকে আপনাদের মাঝে আবারও লাইভে আসলাম আজকে। তো আজকে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে একটাই যে আমাদের এখানে একটা মাদ্রাসা বোর্ডিং ছিল না, তো মাদ্রাসাটা বোর্ডিং করবে এই জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। তো বোর্ডিং করবে এই জন্য উদ্দেশ্য নেওয়া হয়েছে। তো বোর্ডিং করার মতন ওনাদের এরকমভাবে কোনো তৈয়ার নাই, তৈয়ার নিতে পারে নাই। তো ফ্যামিলির যারা বাচ্চাদের বাবা মা যারা আছে তাদেরকে ডাকালো। তো এর ভিতরে আমাকে ডাকালো, আমি গেলাম। তো যাওয়ার পর আর তাদের ওখানে কিছু ছাত্রছাত্রী ছিল, তো ছাত্রছাত্রীরা এতিম ছিল। তো এক কথায় কোরআনের পাখিরা, আর বাবা মা নাই, তো তারা এতিম। তো তাদেরকে যখন বোর্ডিংয়ের টাকা দেওয়ার কথা বললো, তো তারা টাকি একজনের বাবা নাই, মা চলে গেছে, এরকম। যে মাদ্রাসাটার নামটা না বলি আর কি, এটা হচ্ছে আপনার পাগলা বাজারই যে জায়গায় মাদ্রাসাটা, তো ফতুল্লা থানা পড়েছে। তো এই জায়গার আমরা উদ্যোগ নিয়েছি, যে আমি উদ্যোগ নিয়েছি মানে নিজের ইয়া থেকে, যে আমি নিজে যতটুকু পারি পাঁচজন এতিমকে সাহায্য করব। পাঁচজন এতিম আছে, আমি যতটুকু পারি ওদের জন্য 4-5 বস্তা চাল লাগবো, 3-4 বস্তা চাল লাগবো প্রতি মাসে, মানে এতিমখানাটায়। তো এতিমখানায় 3-4 বস্তা চাল লাগবো, তো সেই জায়গায় আমি যতটুকু পারি, তা আমি একটা এতিম, আমার বাবা নাই, তো এতিমদেরকে সহযোগিতা করার জন্য আপনাদেরকে আহ্বান করা হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা যারা সহযোগিতা করতে চান তারা আমার সাথে পার্সোনালিভাবে নক করতে পারেন। আমার নাম্বার বা আমার ফেসবুক পেজ আছে দাওয়াত ঈমান পেজ, ওইভাবে যোগাযোগ করলে আমি মাদ্রাসায় নিয়ে মাদ্রাসায় ছাত্র আছে আপনার গিয়া 25 জনের মতন, 25 জনের ভিতরে পাঁচজনই এতিম কমপ্লিটভাবে, যাদের কেউ নাই, যাদের দেখার মতন কেউ নাই। তো এর উদ্যোগকে আমি চাইতেছি যে আমার ইউটিউব চ্যানেল থেকে এবং কি আমার পেজ থেকে যে টাকাটা আর্নিং হবে তা এতিমদেরকে এক অংশ দেওয়া হবে, ওই মাদ্রাসায় দিব, এবং কি যারা গরিব দুঃখী আছেন তাদেরকে দেওয়ার চিন্তা ভাবনা আছে। তো আমি জানি আমার ইউটিউবটা লাইভ চলতেছে, তো আমার ইউটিউবে লাইভে আসা আপনাদেরকে বলা যে আপনারা যারা যারা আমাকে দেখছেন তারা একটু আমাকে সাপোর্ট করবেন, যে আমার ইউটিউব চ্যানেল দিয়ে আমি এতিমদের পাশে দাঁড়াতে পারি। কারণ আমি, আল্লাহ পাক আমাকে মন দিছে কিন্তু সম্পদ দেয় নাই। তো আশা করি আল্লাহ পাকের কাছে দোয়া করি যে আল্লাহ পাক যে আমাকে সম্পদও দান করে এতিমদের পিছনে খরচা করার মতন। আর দ্বিতীয় কথা হচ্ছে, যে এতিম সেই বোঝে এতিমের জ্বালা, যে এতিম না সে এতিমের জ্বালা বোঝে না, ঠিক আছে? কারণ একটা জিনিস কি, আপনি আজকে বিবাহ শাদিতে যাইতেছেন আপনার বাচ্চা নিয়ে, তো বিবাহ শাদিতে আপনি মুরগির রান খাইতেছেন, এইটা খাইতেছেন, এইটা খাইতেছেন, ঘুরতে যাইতেছেন, কিন্তু যার বাবা নাই ওই মেয়ে ওই ছেলেটা কি করতেছে? যার মা নাই, চাচা মাদ্রাসায় রাইখা গেছে, চাচাও নাই, মানে নানি পালন করতেছে, নানি নাকি পালন করতেছে। তো খুবই কষ্টকর যে এতিমদের পাশে কেউ থাকে না, কিন্তু সর্বোপরি আমার বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম ছিলেন। তো এই জন্য মূলত আজকের টপিকটাই হচ্ছে এতিমদের পাশে থাকুন। আপনাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, আমার এই ভিডিওটা যতজন দেখবে তাদেরকে আমি অনুরূপভাবে হাত জোর করে বলতেছি যে এতিমদের পাশে থাকুন, অসহায় মানুষের পাশে থাকুন, ঠিক আছে? আপনার জীবনে আপনার লক্ষ্যে পৌঁছাতে এদের দোয়াই যথেষ্ট। এরা হলো মাজলুম, এরা হলো মাজলুম। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। তো এতিম যারা আছে তাদের পাশে থাকুন, এতিম যারা আছে তাদের পাশে থাকুন। মাদ্রাসা, মসজিদ, এদেরকে এতিম, আপনারা আশেপাশে কেউ এতিম থাকলে ওদেরকে অবশ্যই রাখবেন। যেমন আজকে দেখেন যে ওর বাবা ওর মা যদি বাইচা থাকতো, ছেলেটা তাহলে শিক্ষার্থীর হাতে মারা যাইত না, শিক্ষার্থীর হাতে মারা যেত না। তো বাবা মা বাইচা নাই বিধায় আজকে পাগল হয়ে গেছে। এই জন্য এতিম ছিল। তো ওরা আমার শিক্ষার্থীরা একটু ওদের মায়া হলো না।